জবরের পরে খালি আলিফ, এই নুনে গুন্না হবে। আযাবান্নার গুন্না হবে, টানও হবে। খেয়াল করবেন, অনেকে গুন্না করতে যে টান ছুটে যায়, টান দিতে যায় গুন্না ছুটে যায়, এটা যেন না হয়। আযাবান্নার, এখানে রতে ওয়াকফ করছি, ওয়াকফ করলে এই নুনে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে আরজি। নার শব্দের অর্থ হলো জাহান্নামের, নার শব্দের অর্থ জাহান্নামের। এবার দেখুন খুবই ছোট্ট একটি দোয়া, আপনারা অবশ্যই মুখস্থ করবেন। এতক্ষণ শব্দ শব্দ করে আপনারা বারবার করে পড়ে আশা করি মুখস্থ হয়ে গেছে আপনাদের। এবার তিন চারটা শব্দ একসাথে নিয়ে তিন ধাপে মুখস্থ করলে হয়ে যাবে। রব্বানা ইন্নানা আমান্না, এই যে এতটুকু, রব্বানা ইন্নানা আমান্না, এতটুকু মুখস্থ করবেন আগে। তারপরে ফাগফির লানা যুনুবানা, ফাগফির লানা যুনুবানা, ফাগফির লানা যুনুবানা, এভাবে এতটুকু মুখস্থ করবেন। আপনারা এটা কোরআন শরীফ দেখে মুখস্থ করতে।